শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায়। তো জয় গুরু জয় রাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ এবং বিপদমুক্ত থাকে। তো আজকে হচ্ছে শনিবার, নিরামিষ। কি রান্নাবাড়ি হবে এখনও ঠিক হয় নাই, কিন্তু ভাতের জল বসিয়ে দিয়েছি। ঘরে আছে ভেন্ডি, সেদিন যে বাজার করেছিলাম ভেন্ডি, পটল, একটা ঝিঙে, একটা বেগুন, এগুলো অল্প অল্প আছে। তো যাই হোক, তার আগে বিছানা তুলে নিয়ে, এই যে বিছানা উঠানো হয় নাই, কর্তামশাইকে বললাম বাইরে বসতে, তো উনি আবার একটু টুকটুক করে হাঁটতে বেরিয়ে গেল। তো ভয় লাগে, পিছনে পিছনে যাই আর কি, একটু দাঁড়াই। তো কোনো সময় আমার যা দেখে, তো যা এখন পুজো দিচ্ছে, তো যাবো যে দেখো ওইদিকে কত কাজ পড়ে রয়েছে। তো যাই হোক, বিছানা তুলে ওইদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আমি রান্নাঘরে ঢুকে পড়বো। সকালবেলা সব কাজটা সেরে চা করে বিকিকে দিলাম, চা দিয়ে রুটি দিয়ে, কালকে রাতে রুটি রেখে দিয়েছিলাম, ওই চা দিয়ে রুটি দিয়ে দিলাম। আর বড় ছেলের থেকে যে দুধ নিয়েছি এক প্যাকেট, সেই দুধটা জাল দিয়ে রাখলাম, জাল মানে রাখলাম কি জাল দিয়ে রিয়াকে দিলাম প্রোটিন পাউডার খেতে। আর ভাতের জল বসিয়ে দিয়েছি, বিছানা উঠিয়ে যাবো রান্নাঘরে রান্না করতে। ভাতটা তো আগে করে নিই, তারপরে দেখা যাক কী করি, কী রান্না করি সেটা পরে মানে ঠিক করবো আর কি। তো চলো করে নিই। আর একজন কেউ কমেন্টে বলেছো, কাকিমা নাকি মাসিমা তোমার এই কথাটা ভালো লাগে, তুমি এই কথাটা বন্ধ করো না। কথাটা কোনটা হচ্ছে, সায়দা দিদিভাই ঠিকই বলেছে, সায়দা বোন ঠিকই বলেছে, যে ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ এবং বিপদমুক্ত থাকে। এই কথাটা আমি আমার সন্তানের জন্যও করি, হ্যাঁ, যে ঈশ্বর ওদের ভালো রেখো, মঙ্গল করো, বিপদমুক্ত রেখো। যার জন্য আমার ঘরে সিংহাসনে ওরা সবসময় গাড়ি সাইকেল এগুলো চালায়। তো আমি ঘরে প্রতিদিন মানে বিশ্বকর্মা ঠাকুরের পুজো দিই, হ্যাঁ, এই আর কি। আগে যে ব্যবসা ছিল, একটা অটো গাড়ি ছিল, তার জন্য ওই বিশ্বকর্মা পূজা হতো ভাদ্র মাসে সংক্রান্তিতে। তো ওই আমি আর তখন থেকে আর ওই ছাড়ি নাই, একটা বিশ্বকর্মা ঠাকুরের ফটো নিয়ে এসে সিংহাসনে রেখে দিয়েছি যে ছেলে মেয়ে আমার স্বামী সবাই গাড়ি চালায়, তা আমি প্রতিদিন আমি পুজো দেবো। তো ওই করে আমি সিংহাসনে রেখে দিয়েছি ঠাকুর, পুজো দেই। আর এই ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি, আমার নিজের ছেলে মেয়ের জন্য করি এবং অন্য ছেলে মেয়ের জন্যও করি। তো এই হচ্ছে ব্যাপার। দেখো ঈশ্বরের কাছে প্রার্থনা করতে করতে বিকির বাবার কত বড় একটা বিপদ হয়ে গেল। তো এটা ভাগ্যে লেখা ছিল এই আর কি, বিপদ তো আর আমি কাটাতে পারবো না, আমি ওই বলা নিমিত্ত মাত্র এটা আর কি, বলতে হয় ঈশ্বরের কাছে এই আর কি। তো চলো অনেক গল্প করে ফেললাম। এই যে দেখো বিছানা, এখন বিছানা উঠাবো আর তোমাদেরকে দেখাচ্ছি বেড কভারটা কোনটা কালকে রাত্রে পাল্টে নিয়েছি। চলো, তো এই যে এই বেড কভারটা কালকে রাত্রে পেরেছি, মানে ওটা উঠিয়ে এটা পেরেছি। এটা হচ্ছে বিকি আর রিয়ার বিয়েতে পাওয়া বেড কভার। তো আলমারিতে ছিল এটা, তো ছোট বেড কভার খুঁজতে গিয়ে এটা বেরিয়েছে। তো সেদিন ধুয়ে দিয়েছিলাম, কালকে এটা রাত্রেবেলা পেতে নিয়েছি। তো এই যে এগুলো হচ্ছে আগের ভেন্ডি ছিল, আর আজকে রেখেছি মূলো শাক, আর ওল ওইদিকে এই বেগুন আগের ছিল রেখেছি, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা আর মিষ্টি কুমড়ো, আর ওখানে আছে পনির, আর এগুলো সব আগের সবজি। এই যে চলো ভেন্ডিটা ভাজা করে নিই আলু দিয়ে, আর শাকটা করে নিই, সকালে খাবার খেতে হবে তো। তো এই যে মূলোর শাক বেছে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আর এই যে কাটাও শুরু করে দিয়েছি। তো ভেন্ডি আর আলু ভাজা মোটামুটি হয়েই গেছে। প্রথম থেকেই দেখাবো তোমাদের, সেটা দেখানো হয় নাই, মানে আমার হাত দুটো বন্ধ। ওইদিকে এক আটি মূলোর শাক নিয়েছি কর্তামশাইয়ের জন্য, তো ওই মূলোর শাক বেছে ধুয়ে নিয়ে আসলাম, এখন কাটছি। যে ভাজাটা হলে মূলোর শাক বসিয়ে দেবো। ওইদিকে রিয়ার পুরো খিদা পেয়ে গেছে, ও মানে খেতে দেবো ওকে। তো ভাবছি ভাজাটা হয়নি, ভাজা দিয়েই দিয়ে দেবো ওকে। তো এই যে মূলো শাক ভাজা হয়ে গেল, এখন ভাত দিয়ে দেবো ওদেরকে। কতটুকু হলো দেখো, একজনেরই হবে না। তো কর্তামশাই তো খাক আগে, ওনার জন্যই নেওয়া। যখন সবজি নেই তখন ওখানে দাঁড়িয়েছিল, হাঁটতে বেরিয়েছিল, বললো মূলো শাক নাও, আর অন্য কোনো শাক নেই।
শাক ভাজা, ভেন্ডি ভাজা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। তো এখানে বসিয়ে দিয়েছি ডাল। এবারে যাব আমি কুয়ার পাড়ে কাপড় ধুতে। ডাল বসিয়ে দিয়ে তো জামা কাপড় ধুয়ে আসলাম। আর এদিকে এসে দেখি টুনি মহারানী আর কাকিমুনি গল্প হচ্ছে আর কি, গল্প করছে। চলো দেখিয়ে দিই তোমাদের। তো এই যে টুনি, তোমরা সকলে মানে বিবাহ বার্ষিকীর দিনে মিস করেছো ওকে, তো এই যে দেখে নাও ভালো করে।
এই ফ্যানটা তো দেখছে না ভিডিওতে,
হ্যাঁ, ফ্যানের হাওয়া খাচ্ছে, উপরে একটা ফ্যান চলছে আর ও নিজের ফ্যান দিয়ে হাওয়া খাচ্ছে।
দড়ির ফ্যানটা।
তো এই যে টুনি নাকি তোমাদের কিছু বলবে, বল কি বলবি, জোরে বলবি,
আমি বিবাহ বার্ষিকী আসতে পারিনি, অনেক দেরি হয়ে গেছিল জন্য, তার মধ্যে টিউশন ছিল জন্য আসতে পারিনি।
দেরি করে। হ্যাঁ,
কেক কাটা হয়ে গেছে, তারপরে এসেছে।
ডাল ফোড়ন হয়ে গেছে, দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর এই যে আদা একটু গ্রেট করে দেব। দেখো কাপড় আছে ভিতরে, কার্টুন আছে, তবুও হাওয়া লাগছে কি। তো চলো ডাল হয়ে গেল। তো এই যে কুয়াশ দিয়ে দিয়েছি ডালে। রান্না পুরোপুরি হয় নাই, ডাল করে ধুয়ে আসলাম একটু দোকানে, কয়েকটা জিনিস বারণ তো বিকিকে বললাম সকালবেলা, তো ওই যে টাকা দিয়ে গেছে, বলেছে মা তুমি গিয়ে নিয়ে এসো, আমার আসতে দেরি হবে আর এখন টাইম নেই। তো ওই যে আমি টুনিকে নিয়ে, টুনি আজকে আছে, এই যে টুনিকে নিয়ে চলে এসেছি দোকানে আজকে, আবার বাড়িতে আছে টুনি। আর চিনি দিয়ে দাও হাফ কিলো, আর দেবীর হচ্ছে ডাব শ্যাম্পু, ডাব কন্ডিশনার, আর হচ্ছে একটা শাহি গরম মশলা, ওটা ভাই পয়সা দিয়ে দিবে রাতে। তো হয়ে গেল দোকানের জিনিস নেওয়া, এই যে নিয়ে নিলাম। আর টুনি নিয়েছে চিপস, এই যে চিপস নিয়েছে।
জানো বন্ধুরা, আজকে আমি উপাস, কালকে এই চিপসটা খাবো।
হ্যাঁ, ও আজকে জন্মাষ্টমীর উপাস, বলছে আমি খাবো না আজকে, কালকে খাবো, আমাকে চিপস কিনে দাও, আর আজকে আমি উপাস জন্মাষ্টমীর, নিয়ে রেখে দেবে, কালকে খাবে, তাই তো? আচ্ছা চলো। কি রোদ, কি রোদ, বাপ রে বাপ, তাপ লাগছে পুরো।
আর ঘেমে
হ্যাঁ, শরীরটা জ্বলে যাচ্ছে রোদে মনে হয়। চলো, তো দোকান থেকে চলে এসেছি, এসে রান্নাঘরে ঢুকে পড়েছি। করব হচ্ছে ওলকচু আর আলু দিয়ে হচ্ছে রসা করব পনির দিয়ে, আর ওল সেদ্ধ দেবো ওই মেয়ের জন্য শুকনো লঙ্কা দিয়ে, মানে মাখিয়ে দেবো ওকে। এর আগে একদিন শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে খেয়েছি আমরা, তো বললো যে আমারও শুকনো লঙ্কা দিয়ে ওলকচু ভালো লাগে খেতে, একদিন করো তো মা, এই কথা বলেছিল, তো করি আজকে। আর তোমাদেরকে বলতেও ভুলে গেছি, ও আসবে আজকে, ও শ্বশুর শাশুড়ি জন্মাষ্টমীর উপাস আছে, তো ও আসবে। তো দেখা যাক কি করতে পারি, কতক্ষণে আসে। তো করতে থাকি আমি পনিরের তরকারিটা করতে থাকি, ও এলে নাহলে প্রেশারে সিটি মেরে কচু মানে ওলটা মাখিয়ে দেবো, এই আর কি। এখানে ওল আর আলু ভাপ দিয়ে নিয়েছি, পনির কেটে নিয়েছি, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। ওলের তরকারি করে মানে পনির দিয়ে, তারপরে ওল একটু প্রেশারে সেদ্ধ দিয়ে করে নেব। পনির ভাজা হয়ে গেছে, আর এখানে পনিরের জন্য আলু আর ওল বসিয়ে দিয়েছি। আর এই যে ওল সেদ্ধ দেব, প্রেশারে দিয়ে দিয়েছি। চলো রান্না করে নিই। রান্না করছিলাম আর মেয়ের ব্লগ দেখছিলাম, কথাগুলো খুব ভালো লাগছিল। আর তোমরা যে সকলে আমার মেয়েকে সাপোর্ট করছো তার জন্য আমি অনেক খুশি, এবং তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার মেয়েকে সাথ দেওয়ার জন্য। তো চলো রান্নাটা সেরে নিই। আর এদিকে হয়ে গেল আমার পনিরের তরকারি, আর ওল এখানে সেদ্ধ হয়ে গেছে, লঙ্কা দুটো রেখে দিয়েছি, ভাজা করে ওল মাখিয়ে নেব।
এত লেট, এত দেরি।
কি রোদ, দেরি, ঘরের কাজকর্ম করলাম সব, ওই যে গুটি স্নান করলো,
কি আসবে কি না, এত দেরি?
হুম।
আর তার মধ্যে ওই যে পাশের বাড়ির বউটা অসুস্থ না, সব ওই যে কি হয় না হয়, না বাঁচবে না মনে হয়।
ভালো হয় নাই এখনো, কিছু কমে নাই? তাই
ওই যে বউটার কথা হচ্ছে বললা।
ওর বরটা আসলো, হ্যাঁ নার্সিংহোম থেকে আসলো, আইসে তাই ওই যে বলতেছিল, ওগুলোই শুনতেছিলাম।
হুম।
তাই বলছে না আমার একতলা হইলো না আমার দুইতলা ঠিক করে হইলো।
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে।
ওর
এই যে একটা কাকুন ঝুলতেছে।
হুম।
ওইটার থেকে বেরোবে না, ও ওই যে একটা শোয়া পোকাও তো ভিতরে।
হ্যাঁ, এটা এখন হয় না, এখন বড় হচ্ছে। ওইটাই কল করার জন্য ফোন করতেছি, তুলেই না, ছবি তুলে রেখে দিই, নাহলে চিল্লাবে, ছাড়াও যাবে না, নাহলে আগে।
সুন্দর হয়েছে ওই যে।
তো এই যে দিদিভাইয়ের জন্য মা ভাত বেড়ে নিল, মূলা শাক আর হচ্ছে ওল সিদ্ধ, ভেন্ডি আলু ভাজা।
ওল সেদ্ধ আর ভেন্ডি আলু ভাজা নাকি খাবে না বলছে, এটা খাবো না আমি।
ও খাবে না, আর ডাল একটু করে নেবে, ও পনিরও খাবে না।
হ্যাঁ, পনিরও খাবে না।
তো কড়াইয়ে দেখতে পাচ্ছ তেল, আর ঘুটি খেতে বসেছে পনির দিয়ে, আর অন্য কিছু নেয় নাই, ডাল অন্য কোনো ভেন্ডি আলু ভাজা এগুলো কিছুই নেয় নাই। এখন খেতে বসে মোটামুটি খাওয়া আধা হয়ে গেছে, বলছে আমাকে পাঁপড় ভেজে দাও। তো আবার তাড়াহুড়ো করে আসলাম, এই যে কড়াইয়ে তেল দিয়েছি, পাঁপড় ভেজে দেই দুটো। তেলটা গরমও হয় নাই ভালো করে।
ডাব এখানে রাখো,
তিনটে।
ডাবের যে দাম তোর ডাবের।
এখানে রাখো। একটাই আনতা, তিনটা আনতে গেছে।
না, একটা নিলে লস।
ও
এই বাবার ওষুধটা দিয়ে দে, তোর ওষুধ পাই নাই।
কেন?
ও নাই, ওই ছেলেটা নাই।
কে নাই? ওই দাদাটা নাই,
হ্যাঁ, ও বিকালবেলা আসবে।
ওই জন্য দিল না, ওরা দিতে পারবে না।
না, বন্ধ করে রাখছে তো।
ও তো দিদি ভাইরা তো এসেছিল, দেখলেই তোমরা, তো ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, কারণ খুঁটি 3টা থেকে পড়া আছে, অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। তো আর হচ্ছে আমারও হয়ে গেছে খাওয়া দাওয়া, ওরা গেল, তারপরে আমি খাওয়া দাওয়া করলাম, কারণ তখন খিদা পাইনি, তো ওর জন্য পরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এবারে আসলাম তোমাদেরকে একটা কথা বলতে। কথাটা হচ্ছে মানে কথাও জিনিসও দেখাবো এই আর কি। তো ব্যাপারটা হচ্ছে যেটা, এই যে হাসপাতালে যাওয়ার জন্য এই যে মা তো এগুলো সব ডেটল দিয়ে ধুয়ে রেখেছে, তো আমি ভাবলাম যে এগুলো ব্যাগগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখি। এই যে এই ব্যাগটা হচ্ছে কাকিমুনি দিয়েছিল যে দিদি তুমি কিছু একটু রাখতে পারবে, এই জন্য দিয়েছে, দুটো ব্যাগ দিয়েছে, একটা মাকে দিয়েছে, একটা কাকিমুনিরা রেখেছে। তো মা আবার এই ব্যাগটা ভাবছে তাহলে এই ব্যাগটাই রিয়াকে দিয়ে দিব, তো না যখন হাসপাতালে যাবো আর কি, তো তখন মা এই যে ডেটল দিয়ে সার্ফ দিয়ে ব্যাগটাকে ধুয়ে রেখেছে। তো ব্যাগটা আমার কাছে রেখে দিয়েছিল। আর এদিকে তো এই যে সব কিছু এগুলো ডেটল দিয়ে ধোয়া হয়ে গেছে। হ্যাঁ, এই যে শাড়ি, তারপরে এই যে নাইটি, ঠিক আছে। তো ভাবছি এবারে হচ্ছে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখি, কারণ কখন কি হয় বলা তো যায় না, ওই জন্য যেহেতু সব হয়েই গেছে, সব রেডি হয়ে গেছে, ওই জন্য ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখলে তাহলে সুবিধা হবে। তো এই জন্য ভাবলাম তোমাদের সামনেই ঢুকিয়ে রাখি। তো এই যে এটা তো মায়ের শাড়ি ছিল। ও আর একটা কথা তোমরা বলেছিলে, ঢুকানোর আগে বলে দিই আমি, তোমরা বলেছিলে হচ্ছে যে কমেন্টে বলেছিলে যে হাসপাতালে তো সাদা শাড়ি লাগে, তোমরা বলেছিলে। তো দিদিভাই হচ্ছে খোঁজ নিয়েছে, আমাদের এখানে কোনো এরকম সিস্টেম নেই যে সাদা শাড়ি লাগবে, সুতির শাড়ি হলেও হবে। তো এর জন্য তাহলে তোমরা যেহেতু কমেন্টে বলেছিলে, ওই তারপরে দিদিভাই খোঁজ নিয়েছিল যে এরকম কোনো ব্যাপার আছে কি না, ঠিক আছে। তো শোনার পরে মানে অনেক কটাতেই শুনেছিল, কাউকে জিজ্ঞাসা করেছিল, তো তারা বলেছে না এখানে ওরকম কোনো সিস্টেম নেই, এখানে হচ্ছে সুতির শাড়ি হলেই হলো, সাদা শাড়ি লাগবে না। তো যাকে, তো চলো ঢুকিয়ে নিই, তোমাদেরকে বলে দিলাম।
তো এই একটা মায়ের শাড়ি ঢুকিয়ে দিলাম। এই একটা হচ্ছে দিদিভাইয়ের শাশুড়ির শাড়ি, এগুলো তো সব ধুয়ে দিয়েছে মা, তোমাদেরকে ভিডিও করেও দেখানো হয়েছে, ওর জন্য কাজটা এগিয়ে রাখি, ঢুকিয়ে সব যত্ন সহকারে রেখে দিই। আর এটা হচ্ছে আমার নাইটি, একটা তো নাইটি পরেই যাব আর একটা নিয়ে যাব, কারণ বেশি নিয়ে তো লাভ নেই, কারণ এগুলো তো নাকি ঘরে আর আনা যাবে না, তো ওর জন্য। আর এই যে ছোট্ট একটা গামছা, এটা গা হাত পা মোছার জন্য। বারবার মোবাইলটা কালো কালো আসছে কেন বুঝতে পারছি না, একবার ভালো হচ্ছে একবার এরকম হচ্ছে। আর এটা হচ্ছে এই যে চাদর, এটা আমাদের বাইরে ঘরেরই ছিল, এটা হচ্ছে আমাকে গায়ে দেওয়ার জন্য মা এই চাদরও ডেটল টেটল সব কিছু দিয়ে রেখে দিয়েছে। তো এই যে হলো, এদিকে তো জামা কাপড়ের ওই সব হলো সব কিছু। এবার এই যে গরম জলের জন্য মা এটাও একদম সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে রেখেছে, তো এটাও ঢুকিয়ে নিই। আর হচ্ছে যা যা লাগে, আর হচ্ছে এদিকে যে চিরুনিটা আমার জন্য, তারপরে এই যে কলগেট, এই যে কলগেট বলছি, ব্রাশ, হ্যাঁ। আর হচ্ছে এই যে এই একটা কলগেট হলো, তারপরে এই যে চামচ, ঠিক আছে, ঢুকিয়ে রাখি, এই যে চামচ। আর হচ্ছে এই যে দুটো গার্ডার, মা হচ্ছে সেদিন কিনে এনেছে গার্ডার, দিদিভাই বলেছিল যে গার্ডার এসব তো লাগবে চুল টুল বাঁধার জন্য, তো এই যে গার্ডার। আর হচ্ছে এই যে ঠোঁটে মাখার জন্য একটা ফেসে কেয়ার নিয়ে এসেছে মা, তো এই যে ঢুকিয়ে দিলাম। আর হচ্ছে এই যে গ্লাস, জল টল খাওয়ার জন্য এই যে গ্লাস। তো এই তো লাগে, তো এর এইসব হয়ে গেল। আমার ব্যাগ গুছিয়ে রাখলাম, তাহলে আর চিন্তা থাকবে না। এই যে হয়ে গেল, এই দেখো, তাহলে আর চিন্তা থাকবে না। এইভাবে ঢুকিয়ে আলমারিতে, হ্যাঁ আলমারিতে ঢুকিয়ে রাখবো, এই আর কি। তো এটা বুদ্ধিটা ছিল দিদিভাইয়েরই যে ঢুকিয়ে রাখো, যেহেতু জামা কাপড় সব কিছু সব ডেটল টেটল দিয়ে সব ধোয়া হয়ে গেছে, তাহলে বেকার আবার বাইরে রাখলে আবার ধুলো টুলো পড়বে, আবার ইসে হবে, তার থেকে তুমি ব্যাগে করে ঢুকিয়ে রেখো। তো এই জন্য সব কিছু রেডি করে রাখলাম, এই আর কি। তো চলো এখন হচ্ছে মাঝে মাঝে মোবাইলটা কালো হয়ে আসছে, আবার মোবাইলটা ঠিক হচ্ছে, কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। তো যাকগে, তো এখন হচ্ছে গরম লাগছে, ফ্যানটা চালাই।
পার্সেল এসেছে।
বলো।
609636 636।
609। হুম। কেউ ভগত বলে পার্সেন্ট তো বলছে না।
হ্যাঁ,
প্রিয়া ভগত বলো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি যে আছে এটাতে?
কি যে আছে? যাও।
রাজা একটা খুব খারাপ কাজ করেছিল, যেটা আমার কাছে ক্ষমার অযোগ্য।
না, ওই যে জল ওখানে আছে। তো এই যে মোটে লাইভ শেষ করলাম, ওখানে 8:20 বাজছে, এমনি বাজছে এখন 8:03। এই যে 8:03, বোঝা যাচ্ছে? যাচ্ছে না। তো মা এই যে টিভি চালিয়ে দিয়েছে পড়াশোনা। তো অনেকক্ষণ আগেই বসেছি, 1 ঘন্টা ছিলাম লাইভে। তা এখন এই যে মা সিরিয়াল দেখবে,
এখন পরশুরাম দেখবো, তারপরে বাকি কাজ।
আর মা এদিকে টিভি দেখুক, আমি ওদিকে দুধ জাল দিয়ে হরলিক্স খেয়ে নিই। তো এই যে বিছানা ঝেড়ে টেড়ে তারপরে যে মশারি টাঙ্গানো হয়ে গেছে, তো এবার ও গুজে নিচ্ছে। তো এরপরে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।